bkash apps download করার পর টাচ করবেন। টাচ করার পর
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি কি বিদেশ থেকে বিকাশ অ্যাপস চালু করতে চান, দেশের মতো করে বিকাশ ব্যবহার করতে চান? তাহলে এই ভিডিওটি ফলো করুন। বিদেশ থেকে কিভাবে আপনি বিকাশ অ্যাপস চালু করবেন এবং বর্তমানে আমি কুয়েত থেকে ব্যবহার করতেছি তা দেখতে ভিডিওটি ফলো করুন।
কুয়েত থেকে বিকাশ অ্যাপস ডাউনলোড করার পর টাচ করবেন। টাচ করার পর নিচে বিকাশ নাম্বার পরিবর্তন আছে, এটার মাঝে চাপ দিবেন। এটার মাঝে চাপ দিলে আপনার এরকম আসবে, যেটা আমি এখন শো করবে যে এগিয়ে যান, এগিয়ে যান। পরে এখানে আসবে যে দেশের কোড নাম্বার সিলেক্ট করেন। তো আপনারা এটা থেকে সিলেক্ট না করে আপনারা সিলেক্ট করবেন লগইন রেজিস্ট্রেশন। এটা সিলেক্ট করার পর এখানে আপনি কুয়েতের নাম্বার ডালবেন অথবা আপনি যেই দেশে আছেন সেই দেশের নাম্বার ডালবেন। আগে উপর থেকে দেশের কোড সিলেক্ট করবেন। দেশের কোড মানে যে দেশে আছেন সেই দেশের নাম শো করবে, তাহলে কোড হয়ে যাবে। তারপর মোবাইল নাম্বার ডালবেন। যেমন আমি আমার মোবাইল নাম্বার ডালতেছি। এখানে আমি মোবাইল নাম্বারটা হাইড করে দিয়েছি যাতে মোবাইল নাম্বারটা অ্যাভেলেবেল না হয়, যেহেতু এটা বিকাশ নাম্বার। তো বিকাশ নাম্বার হিসাবে এই দেশের কুয়েতের নাম্বারটা আমি ডাইলে দিলাম। ডাইলে দেওয়ার পর অটোমেটিকলি একটা ওটিপি আসবে। অ্যালাউ করে দিলে ওটিপিটা নিয়ে নিবে। এই দেখেন এখানে লেখা পুনরায় পাঠান বা ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন কোডটা আসবে। আপনার পিন ভেরিফিকেশন কোড কাউকে দিবেন না, এরকম মেসেজ আসবে। এই দেখেন অটোমেটিক এসে গেছে, আমি অ্যালাউ দিয়ে দিছি, এখন নিয়ে নিবে। তো নিশ্চিত করুন, নিশ্চিতে চাপ দিলাম। তারপর এখন কিছু কন্ডিশন আছে, টার্মস, এটা আমার সম্মতি আছে, ওকে করে দিলাম। এখানে বলতেছে কি একটু দেখেন, এখানে বলতেছে যে হ্যাঁ পরিষ্কার ছবি তুলুন, পাসপোর্টের ছবি। স্যাম্পলে চাপ দেন, স্যাম্পলে চাপ দিলে দেখতে পারবেন আমরা ইমিগ্রেশন এয়ারপোর্টের ইমিগ্রেশন পুলিশ আমাদের যে সিলটা দেয় ওইটা লাগবে। আমি যে কুয়েতে ঢুকছি ওই সিলটা লাগবে। ওই সিলটা পাসপোর্টে আছে, ওটার ছবি তুলে এখানে দিতে হইব। তো ওই সিলটার ছবি এখানে আমি আমার ইয়ে থেকে দিতেছি। তো আপনারা যদি না বুঝতে পারেন তাহলে স্যাম্পল লেখাটার মাঝে টাচ করবেন, এরকম ছবিটা শো করবে। শো করলে আপনারা বুঝতে পারবেন। তো এখন এই হলো সেই পাসপোর্ট। পাসপোর্টটা আমাকে গোলা করতে হবে, নয়তো ফেসবুকের টার্মসের বাইরে চলে যাবে। তো আশা করি আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো তারপর এখানে আসবে আপনার ইনকাম, আপনি কি করেন এগুলো সিলেক্ট করবেন। ব্যবসা দিতে পারেন, প্রবাসী নাই, কত টাকা ইনকাম 20 থেকে 50 হাজার যা ইচ্ছা দিতে পারবেন। তারপর পরবর্তীতে নতুন পিন সেট করুন। এভাবে আপনার ধাপ ধাপ আসবে। আসার পরে আপনি নতুন পিন সেট করবেন। এখানে কুয়েতের নাম্বার আবার দিবেন, আবার ভেরিফিকেশন কোড নাম্বার আসবে, ভেরিফিকেশন আসবে। তারপর অটোমেটিক সেট হবে, একটু ধৈর্য ধরেন। এখানে বলতেছে ভেরিফিকেশন কোড অটোমেটিক নিয়ে নিছে। তো এখন বলতেছে নতুন বিকাশ পিন, আপনার অ্যাকাউন্টের 5 সংখ্যার পিন ডালেন। তো এখানে 5 সংখ্যার একটা পিন দুইবার ডালবেন। দুইবার ডালার পর কি বলে, দুইবার ডালার পর আপনাকে পিনটা সেট হয়ে যাবে। তারপর পুনরায় আবার প্রবেশ করতে হইব। প্রবেশ করার পর আপনার প্রথমে আপনার নামের অংশ দিবেন প্রথম, তারপর নামের দ্বিতীয় অংশ দিবেন, যেটা আমাদের দুইবার থাকে। তো একটা মেসেজ আসবে মোবাইলে, এটা প্রয়োজন রাখতে পারেন। তারপর ভিতরে প্রবেশ করবেন, করার পর প্রোফাইল সেট করেন, এখানে একটা ফটো সেট করতে পারেন। তো এখন পরবর্তীতে আমি গ্যালারিতে ঢোকার চেষ্টা করছিলাম, তখন ভিতরে চলে গেলাম। এখন দেখেন এখানে সহকারে বিদেশ থেকে লেনদেন করুন, বর্তমানে এই অ্যাকাউন্ট থেকে কিছু নির্দিষ্ট সেবা ইত্যাদি ইত্যাদি। তো আপনি এখানে ট্যাপ করলে ব্যালেন্স দেখতে পারবেন। এখানে সেন্ড মানি আছে, মোবাইল রিচার্জ। তো আশা করি বুঝতে পারছেন, দুইটা অপশনই আছে, সেন্ড মানি এবং মোবাইল রিচার্জ, আর কোনো অপশন নাই। বাম পাশে আপনার হয়েছে, ডান পাশে হয়েছে মেনু, আপনি কি ল্যাঙ্গুয়েজ সেট করবেন এবং ইত্যাদি ইত্যাদি। বাম পাশে হয়েছে আপনার প্রোফাইল চেঞ্জ এবং নাম, মোবাইল নাম্বার।
ভিউয়ার্স, মনে রাখবেন, আল মুজাইনি, বাহরাইন এক্সচেঞ্জ, এরকম 4টা এক্সচেঞ্জ থেকে শুধুমাত্র বিকাশে টাকা রিচার্জ করা যায় বা বিকাশের মাঝে টাকা আপনি ভরতে পারবেন, অর্থাৎ বিকাশের ভিতরে টাকা ছাড়তে পারবেন। ওই এক্সচেঞ্জে গিয়ে আপনাকে বিকাশে টাকাটা নিতে হইব। আলমুল।